আসসালামু আলাইকুম, Animal health care KB YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, আজকে রয়েছে আমি ঢাকা গাবতলি গরুহাটে। জমে উঠেছে। আমরা জামালপুর থেকে ৭২টি গরু নিয়ে এসেছি। আমাদের প্রধান একটি আকর্ষণ রয়েছে, সেই আকর্ষণটি আমি ভিডিওতে দেখাবো। আমরা শাহিওয়াল জাতের গরু নিয়ে আসছি এবং হরিয়ানা বলদ নিয়ে আসছি। আমি আস্তে আস্তে বিস্তারিত দেখাবো, আমার সাথে আসুন। এই দোকানে যতগুলো দেখতে পাচ্ছেন আমাদের সকল গরু অনেক সুঠাম দেহের অধিকারী, বিশাল লম্বা, বিশাল। আমি দেখানোর চেষ্টা করছি গরুগুলো। এই ষাঁড়গুলো হচ্ছে শাহিওয়াল, ঘি রয়েছে, নেপাল রয়েছে, হরিণী রয়েছে, কাঙ্করাস রয়েছে। আমি আস্তে আস্তে সবগুলো গরু দেখাবো। এখানে হচ্ছে শাহিওয়াল, এই গরুগুলো বিশাল আকৃতির গরু। আপনারা চলে আসতে পারেন গাবতলি পশুর হাট। এটি হচ্ছে মেইন গেটে গোল চত্বরের পাশে, মোহাম্মদপুর, যে মোহাম্মদপুর বেরিবাদ বলে। এই গরুগুলো বিশাল বড়, দামও চাওয়া হচ্ছে ইনশাল্লাহ। বাজারও মোটামুটি ভালো, বাজার খারাপ না, গ্রাহকের উপচে পড়া ভিড়। আমি আস্তে আস্তে ওই সাইডে দেখানোর চেষ্টা করবো। বলে হরিণী সিং মূলত হরিয়ানা প্রদেশের গরু, হরিয়ানা, কিন্তু শিং হচ্ছে হরিণের মতো শিং, যার জন্য হরিণী শিং বলে।
হরিয়ানা, হরিয়ানা।
এ হচ্ছে ভাইরাল খলিল। গত বছর আমি জিজ্ঞেসছিলাম যে গরু কতগুলো নিয়ে আসছিলেন, 50টা নিয়ে আসছিল। একটা গরুর দাম জিজ্ঞেসছিলাম, এটা ওদিক ঘুরেন দেখান সবাইকে। একটা গরুর দাম জিজ্ঞেসছিলাম, বলছে যে 3,20,000, 3 লক্ষ বাংলায় বলছে 20,000 ইংরেজিতে। আমি বলেছিলাম মোট দাম কত, বলেছে 75,000। মানে 3,20,000-এর গরু 75,000। সে হচ্ছে ভাইরাল খলিল ভাই। যাই, আমরা নিয়ে আসছি সকলকে। আমরা 30 জন এসেছি। আর গরু একটা পিকনিক, এটা একটা পিকনিক, আমরা যারা আসি অনেক পিকনিকের মতোই। আমাদের রান্না করার ব্যবস্থা, বাবুর্চি সব কিছু নিয়ে আসছি। আমি এখন দেখাবো বলদ গুলো, আরেকটি গরু দেখাবো কাঙ্করাস। এটা হচ্ছে কাঙ্কারাস। এটি মূল আকর্ষণটাই হচ্ছে শিং, মূল আকর্ষণটাই হচ্ছে শিং। আর স্বাস্থ্য ইনশাল্লাহ অনেক ভালো স্বাস্থ্য, খুব শান্তশিষ্ট, খুবই ভালো জাতের গরু। আমি এই পাশটা দেখানোর চেষ্টা করছি। এখানে এই পাশে সবগুলো বলদ গরু, সবগুলো অনেক সুন্দর সুন্দর বলদ। আর যেমন লম্বা, কতটা বলদ 8 ফিট, কতটা বলদ রয়েছে 6 ফিট, 6.5 ফিট লম্বা, উচ্চতা রয়েছে। সব মিলে বিশাল আকৃতির বলদ আমরা জাকারিয়া ডেইরি ফার্ম থেকে নিয়ে আসছি, জামালপুরের মাদারগঞ্জ থেকে।
গ্রাহকের উপচে পড়া ভিড়। ইনশাআল্লাহ আজকে থেকে বেচা বিক্রি শুরু হয়েছে। দেখুন বিশাল উঁচা, আমার হাত পর্যন্ত উঁচা। প্রত্যেকটা গরু, আমরা যতগুলো গরু নিয়ে আসছি ৭২টি গরু, প্রত্যেকটা গরুই অনেক সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। আমরা প্রতি বছর গাবতলীতে এই জায়গাতে, একই জায়গাতে আমরা দোকানেই আমরা গরুগুলো নিয়ে এসে বিক্রি করি। আর আমরা লালন পালন করে থাকি। আমাদের ফার্মের নাম জাকারিয়া ডেইরি ফার্ম। এই ফার্মে আমরা গরুগুলো লালন পালন করি। আমরা এই কোরবানির পরে 3 মাস পর থেকে আবার গরু সংগ্রহ করা শুরু করব আগামী কোরবানির জন্য, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাদের সবাইকে। আমি আরেকটি আকর্ষণ দেখাবো, গুরুত্বপূর্ণ, জামালপুরের সুলতান রাজা নাম দিয়েছে জামালপুরের সুলতান রাজা। আমি সুলতান রাজাকে আপনাকে দেখাবো, আমার সাথে চলুন। এ হচ্ছে জামালপুরের সুলতান রাজা। এই সুলতান রাজাকে দেখার জন্য প্রথম থেকেই উপচে পড়া ভিড় দেখার জন্য। যেমন অনেক লম্বা, এখান থেকে প্রায় 9.5 ফিট, 10 ফিটের কাছাকাছি হবে, 10 ফিট হবে না, 9.5 ফিটের মতো কাছাকাছি হবে লম্বা, উচ্চতা ভদ্র। এর নামকরণ করার কারণ অনেকগুলো রয়েছে। দেখুন বিশাল আকৃতির গরু, গোলাকৃতি। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা 12 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, 12 লক্ষ দাম চাওয়া হচ্ছে। অলরেডি সুলতান রাজার দাম হয়েছে 8 লক্ষের উপরে দাম হয়ে গেছে, উঠছে। হ্যাঁ, এটাই সেই সুলতান রাজা। ভদ্র এবং কি তার গলকম্বল, তার সবকিছু একদম ঝুলে পড়ছে। আনুমানিক ওয়েট না, স্পেসিফিক না, আনুমানিক 1000 কেজির উপর হবে, 1000 কেজির উপর হবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে সেই সুলতান রাজা। এটিকে দেখার জন্য সবাই প্রচুর, প্রতিদিন এ জায়গায় ভিড় জমে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত গাবতলী হাট থেকে সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।